বন্ধুরা, নিজেকে জাগাও। ভেতরে ভেতরে পুড়ে মরছ, রোজ নিজের কাছেই হেরে যাচ্ছ, তোমার ভেতরের আসল শক্তি ঘুমিয়ে আছে বলে সফলতা ধরা দিচ্ছে না। হয়তোবা তুমি নিজেই নিজের সেরাটা হতে পারোনি, তাই আশেপাশে কেউ তোমাকে মূল্য দেয় না। পরিবর্তন অসম্ভব মনে হচ্ছে? তাহলে আজকের এই তারিখটা তোমার ক্যালেন্ডারে মার্ক করে রাখো, কারণ ঠিক ৩০ দিন পর তুমি নিজেই নিজেকে চিনতে পারবে না। এই এক মাসে তোমার জীবন পুরোপুরি পাল্টে দেব। যদি তুমি জীবনে কিছু করতে চাও, তাহলে সবার আগে তোমার নিজেকে পরিবর্তন করতে হবে। এটাই সাফল্যের মন্ত্র। আর আমি জানি নিজের জীবন নিয়ে তুমি অনেক বেশি চিন্তিত। নিজের অভ্যাসগুলোর প্রতি আজ তুমি বিরক্ত। আজ তুমি বিরক্ত নিজের ওপর, কারণ তুমি কখনোই এমনটা হতে চাওনি। এতদিনে হয়তো বুঝে গেছ অনেকে তোমাকে পছন্দ করে না। সেটা কারো ব্যবহারে প্রকাশ পায়, আবার কারোটা প্রকাশ পায় না। আবার এমন অনেক মানুষ আছে যারা তোমার ভালো কিছু দেখলে সেটা সহ্য করতে পারে না। তারা চায় তুমি যেন সবসময় তাদের থেকে পিছিয়ে থাকো। শোনো, মানুষ তোমাকে পছন্দ না করুক সেটা তাদের ব্যাপার, কিন্তু তুমি যদি নিজেই নিজেকে ঘৃণা করো তাহলে সেটা তোমার বোকামি। চলো, কিভাবে তুমি জেগে উঠবে, ৭টি পয়েন্টে তোমার নিজেকে জেগে ওঠার মন্ত্রগুলো শিখিয়ে দেই। ভিডিওটা পুরোটা শেষ করেই তারপর স্ক্রল করো। পয়েন্ট নাম্বার ১, সময় মতো ঘুমানো ও পর্যাপ্ত ঘুম। শুরুতেই তোমাকে একটি প্রশ্ন করতে চাই, তুমি রাত কটা নাগাদ ঘুমাও? না, আমি তোমাকে রাত ৯টার মধ্যে ঘুমাতে যাওয়ার কথা বলবো না, কারণ বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। তাই আমি তোমাকে এমন কিছু করতে বলবো না যা তোমার মেনে চলতে খুব বেশি কষ্ট হবে। এই ৩০ দিন তোমাকে রাত ১১টার মধ্যে ঘুমাতে হবে। তুমি হয়তো বলবে, ভাই আমার এত তাড়াতাড়ি ঘুম আসে না, রাত জাগা আমার অভ্যাস হয়ে গেছে। কিন্তু এটারও একটি সমাধান আছে, সেটা হলো তোমাকে খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে। সকালে যত দেরি করে উঠবে, রাতে তোমার ঘুমোতে ততই দেরি হবে। তাই অবশ্যই তোমাকে খুব ভোরে ঘুম থেকে ওঠার অভ্যাস করতে হবে। কখন তুমি ঘুমাবে, কতক্ষণ ঘুমাবে আর কখন ঘুম থেকে উঠবে সেটাও আমি নির্ধারণ করে দিচ্ছি। রাত ১১টা। তোমাকে অবশ্যই রাত ১১টার মধ্যে ঘুমিয়ে যেতে হবে। মনে রাখতে হবে সময়টা যেন ১১টা থেকে বেশি না হয়। আর ৬ ঘন্টা ঘুমিয়ে তোমাকে এই এক মাস ভোর ৫টায় ঘুম থেকে উঠতে হবে। একজন মানুষের সুস্থ থাকার জন্য দিনে ৬ ঘন্টা ঘুমই যথেষ্ট।
আরে অলস কোথাকার, ঘুম আর মৃত্যুতে তেমন ফারাক নেই, একটায় সময় হারায় আরেকটায় জীবন। আলস্যের চাদর ছুঁড়ে ফেলে ওঠো, যদি সত্যি কিছু অর্জন করতে চাও, যদি নিজেকে জাগাও বলে দেখাতে চাও। পয়েন্ট নাম্বার 2, ব্যায়াম ও শরীরচর্চা। কিছুক্ষণ আগেই বললাম, তোমাকে প্রতিদিন ভোর 5টায় ঘুম থেকে উঠতে হবে। ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হয়ে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা সেরে নিতে হবে। তারপর খালি পেটে তোমাকে এক গ্লাস সাধারণ পানি পান করতে হবে। যদি গরম লেবুর জল পান করতে পারো তাহলে সেটা আরও ভালো। তারপর তোমাকে বাইরে দৌড়াতে যেতে হবে। সর্বনিম্ন ৩০ মিনিট তোমাকে খুব আস্তে আস্তে দৌড়াতে হবে। তারপর এক্সারসাইজ করে বাসায় ফিরে আসতে হবে। তাহলে সারাদিন তোমার আর শরীর নিয়ে কোনো চিন্তার বিষয় রইল না। কারণ যদি তুমি রোজ নিয়ম করে শরীরচর্চা করতে থাকো তাহলে কখনোই তোমার শরীর দুর্বল হবে না। তুমি দিনভর ফিট ও স্ট্রং থাকতে পারবে। একটা কথা সবসময় মনে রাখতে হবে, স্বাস্থ্যই সকল সুখের মূল। তাই যদি তোমার শরীর স্বাস্থ্যই ভালো না থাকে তাহলে সুখ কোথা থেকে আসবে? তাই তোমাকে সবসময় এমন কিছু করতে হবে যা তোমার শরীরকে সর্বদা সচল রাখতে সাহায্য করে। এটাই সুস্বাস্থ্যের মন্ত্র।
পয়েন্ট নাম্বার 3, খাবার দাবারে নিয়ন্ত্রণ রাখা। এই এক মাস তোমাকে সকল ধরনের অস্বাস্থ্যকর খাবার ত্যাগ করতে হবে। তেলযুক্ত খাবার যত কম পারো তত খাওয়ার চেষ্টা করবে। সকল ধরনের জাঙ্ক ফুড বর্জন করতে হবে। বর্জন করতে হবে সেই ধরনের খাবারগুলো যা তোমার শরীরের চর্বির পরিমাণ বাড়িয়ে দেয়। শোনো, তোমার শরীর কোনো আবর্জনা ফেলার জায়গা নয়। যা খুশি তা দিয়ে একে নষ্ট করছো তো করছো, পরে আফসোস করলে পস্তাবে। নিজেকে সুস্থ রাখার প্রতিজ্ঞা নাও। তোমাকে তোমার শরীর অনুযায়ী যথেষ্ট পরিমাণ বিশুদ্ধ পানি পান করতে হবে।
কোনো খাবারই অতিরিক্ত খাওয়া যাবে না। খাওয়ার পর সাথে সাথে বিছানায় শুয়ে পড়া যাবে না। এতে করে তোমার শরীরের ওজন বাড়বে না, ওজন নিয়ন্ত্রণে থাকবে, সাথে তোমার শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, নিজেকে তুমি সক্রিয় রাখতে পারবে। আর স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া ও তেলযুক্ত খাবারগুলো বর্জন করার কারণে যদি তোমার মুখে বা শরীরের কোথাও ব্রণ থেকে থাকে তাহলে সেগুলোও গায়েব হয়ে যাবে।
পয়েন্ট নাম্বার 4, প্রতিদিন নতুন কিছু শেখা। এই এক মাস তোমাকে রোজ নতুন কিছু না কিছু শিখতে হবে, কিছু না কিছু জানতে হবে। সেটা হতে পারে নতুন কোনো দক্ষতা, স্কিল বা নতুন কোনো কাজ। মনে রাখতে হবে, একদিনেই তুমি সব কিছু শিখে ফেলতে পারবে না। কোনো একটা বিষয়ে পারফেক্ট হতে গেলে একটু সময় তো লাগবেই। তাই তোমাকে এই 30টা দিনকে খুব ভালো করে কাজে লাগাতে হবে। প্রত্যেকটা দিনই অল্প অল্প করে কিছু শিখতে হবে। আত্ম উন্নয়ন, সেলফ ডেভেলপমেন্ট রিলেটেড বইগুলো পড়তে হবে।
তাহলে দেখবে যা তুমি শিখতে চাও সে বিষয়ে ধীরে ধীরে তুমি নিপুণ হতে শুরু করেছ।
আর যদি তুমি এটি মনোযোগ সহকারে সম্পূর্ণ ফোকাসের সাথে করতে পারো, তাহলে আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি, নতুন কিছু শেখার জন্য বা নতুন কোনো বিষয়ে পারফেক্ট হওয়ার জন্য এই ৩০টি দিনই তোমার জন্য যথেষ্ট। আরে, তুমি যদি শিখতে না পারো, তাহলে কেউ তোমার পাশে দাঁড়াবে না। অজুহাত দেওয়া বন্ধ করে বইয়ের পাতায় ডুব দাও, কারণ জ্ঞানই আসল শক্তি। পয়েন্ট নাম্বার ৫, নিজেকে নিয়ে ভাবা ও নিজের ভালো লাগাকে গুরুত্ব দেওয়া। অনেক তো হলো অন্যদের কথা ভাবতে ভাবতে, অন্যদের সুবিধা অসুবিধা, আরাম আয়েশ, ভালো লাগা খারাপ লাগা নিয়ে চিন্তা করতে করতে তুমি হয়তো নিজেকে নিয়েই ভাবতে ভুলে গেছ। নিজের ভালো লাগা মন্দ লাগার কাজটি হয়তো তোমার আর তেমনভাবে করা হয় না, কিন্তু এটি তোমার মানসিক স্বাস্থ্যের জন্য অনেকটা ক্ষতিকর। তাই এক মাস তোমাকে সবার কথা বাদ দিয়ে নিজের কথা ভাবতে হবে। নিজের ভালো লাগা মন্দ লাগাকে সবার আগে প্রাধান্য দিতে হবে। কোন কাজটি তোমার ভালো লাগে সেটি করতে হবে, কারণ যখন তুমি এ ধরনের কাজ করবে তখন নিজের ভেতর অদ্ভুত এক তৃপ্তি কাজ করবে। শারীরিক ও মানসিকভাবে তুমি বেশ ফুরফুরে মেজাজে থাকবে। তখন কোনো কিছুতেই তোমার আর বিরক্তিবোধ হবে না। নিজেকে তুমি বেশ সক্রিয় ও চঞ্চল রাখতে পারবে, ফলে তোমার মস্তিষ্কেও তার ইতিবাচক প্রভাব পড়বে। তাই এক মাস অবশ্যই নিজেকে নিয়ে ভাবতে হবে। ভাবতে হবে মানে ভাবতেই হবে।
পয়েন্ট নম্বর ৬, অযথা সময় নষ্ট না করা। দেখো, তোমার হাতে মাত্র ৩০ দিন সময় আছে। যদি অযথা তুমি তোমার জীবন থেকে এই ৩০ দিনের একটি সেকেন্ডও নষ্ট করো, সেটিও তোমার জন্য অনেক বড় ক্ষতি, কারণ ওই একটি সেকেন্ডকে তুমি আর কখনোই ফিরে পাবে না। আজকের এই সময়কে যদি তুমি এমনি এমনি চলে যেতে দাও, তাহলে বাকিটা জীবন তোমার ওই আফসোস করে করেই কাটাতে হবে। সময়কে জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ ভাবতে শিখো, আর সময়কে জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস মনে করেই ব্যবহার করতে শিখো। তাহলে দেখবে জীবনে এমন অনেক কিছু তুমি অর্জন করে ফেলেছ যা তুমি কখনো কল্পনাও করনি।
তুমি আছো অযথা সময় নষ্ট করার ধান্দায়। আরে বোকা, যদি মনে করো কাল শুরু করবে, তাহলে জেনে রাখো কাল আর আসবে না। সময় তোমার জীবন, হয় তুমি তাকে গড়ছ নয়তো ভাঙছ। কি করছ কাপুরুষ? আর এভাবে অল্প অল্প করে সময় নষ্ট করতে করতে সেই সময়ের পরিমাণ বিশাল হয়ে দাঁড়ায়। তাই অযথা সময় নষ্ট করা বন্ধ করে আজ থেকেই সময়কে কাজে লাগাতে শুরু করো। যদি তুমি একবার সময়ের মূল্য বুঝে যাও, তাহলে তোমার মনে হবে, আরে সময় তো খুব তাড়াতাড়ি চলে যাচ্ছে। কথাটা মিলিয়ে নিও।
পয়েন্ট নম্বর ৭, কাজ ভাগ করে একটি দৈনন্দিন রুটিন, ডেলি লাইফ রুটিন তৈরি করা।
তুমি যতই বলো না কেন, আমি সময় মতো সবকিছু করে ফেলতে পারবো, আমি সেটি কখনোই বিশ্বাস করব না, কারণ রুটিন তো তোমার দ্বারা ভাঙবেই। তাই আমি তোমাকে বলছি, এখনই একটি দৈনন্দিন রুটিন তৈরি করে ফেলো। প্রথমে তোমার লক্ষ্যটিকে ছোট ছোট করে ভাগ করতে হবে। তারপর একদিনে তোমার কি করতে হবে, কোন কোন কাজ করতে হবে, কতটুকু করতে হবে আর কখন করতে হবে, সেগুলো সেট করে একটি রুটিন তৈরি করে ফেলো। তারপর রুটিনটিকে এমন জায়গায় লাগাবে যেন সেটি বেশিরভাগ সময় তোমার চোখের সামনে পড়ে। তাহলে তুমি সেই রুটিন দেখে সেই অনুযায়ী নিজের কাজটি সময় মতো সেরে নিতে পারবে। কিন্তু যদি তুমি রুটিনটি তৈরি না করো আর যদি একটি কাজও তোমার মিস হয়ে যায়, তাহলে মাত্র ৩০ দিনের চ্যালেঞ্জটি ওখানেই শেষ। তোমাকে আবার সবকিছু নতুন করে শুরু করতে হবে। তাই নিজের ভালো চাইলে এখনই সবকিছু পরিকল্পনা করে ভেবে চিনতে একটি শক্তিশালী রুটিন তৈরি করে ফেলো। আর যদি তুমি আমার বলা এই ৭টি পয়েন্ট অক্ষরে অক্ষরে মেনে চলতে পারো, তাহলে ৩০ দিন পর নিজের মধ্যে এত এত পরিবর্তন দেখতে পাবে যে তুমি নিজেকে চিনতেই পারবে না। মানুষ পুরো অবাক হয়ে যাবে। যারা তোমাকে নিয়ে ঠাট্টা করত তারা তোমায় দেখে চুপ হয়ে যাবে। যারা তোমার পেছনে তোমাকে নিয়ে বদনাম করত, সেই তারাই তোমার ব্যাপারে কিছু বলতে গেলে দুবার ভাববে। যারা বলেছিল তুমি কখনোই পারবে না, তারাই তোমাকে বলবে এটা কিভাবে করলে। যারা তোমার মনোবল বারবার ভেঙে দিত, তারাই আবার তোমাকে সংবর্ধনা জানাতে আসবে। যারা তোমাকে অন্যের সাথে তুলনা করত, তারা অন্যকে তোমাকে দেখিয়ে বলবে যে দেখ, ওর মতো হতে শেখ। তুমি চুপ করিয়ে দেবে সেই সকল ব্যক্তির মুখ যারা কখনো তোমাকে উৎসাহ যোগায়নি, যারা কখনো তোমার সাহস যোগায়নি, তোমার ভালো চায়নি। তোমার জীবন, তোমার ভবিষ্যৎ, তোমার সাফল্য, এগুলো শুধু তোমার হাতে। এই সকল কিছু সাধন করতে হলে তোমাকে অবশ্যই আজকের ভিডিওতে বলা প্রতিটি কথা অক্ষরে অক্ষরে মেনে চলতে হবে, তা না হলে সবই বৃথা যাবে। এবার তোমার পালা। যদি এই চ্যালেঞ্জ মেনে নিজের জীবনে পরিবর্তন আনতে চাও, যদি নিজের অজান্তে থাকা সেই অদম্য নিজেকে জাগাও স্বপ্নকে ছুঁতে চাও, তাহলে এখনই কমেন্টে #নিজেকে জাগাও লিখে একটি প্রতিজ্ঞা করো। ভিডিওটি ভালো লাগলে লাইক দাও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও এই ইতিবাচক পরিবর্তনে সামিল হতে পারে। আর এমন শক্তিশালী মোটিভেশনের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দাও, কারণ তোমার নিজেকে জাগানো যাত্রায় আমরা সব সময় পাশে আছি।